Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে 31শে মার্চ সোমবার, আর সকালে ঘুম থেকে উঠে বাসনপত্র কিছু ক্লিন করা হয়নি, বসে পড়েছি, মানে শুরু করে দিয়েছি কর্তামশাই টিফিন তৈরি করতে। অনেকটাই সকাল, মানে 7টা বাজে, আর একদম ইচ্ছে করছিল না, এত পরিমাণে গরম যে এক ফোঁটা ঘুম হয়নি। বলেইছিলাম টিফিনটা করে দিতে পারবো না, হয়তো দুপুরে চলে আসবে। এমন করে বলছে না, মনটা খারাপ হয়ে গেল। ওই জন্য ভাবলাম আগে টিফিন করে দিবি, রান্না নয় বেলায় করবো, কারণ স্কুল ছুটি তো। সত্যিই তো বলো না, ডিউটি বেরোচ্ছে, খাবেই বাকি। ওদিকে তোমাদের দাদা টিফিনটা দিয়ে এদিকে গ্যাস ওভেন মুছে পরিষ্কার করে নিলাম। তারপর বাসনপত্র পড়ে আছে প্রচণ্ড, সেই সমস্ত আবার ঘষা মাজা করতে হবে। মানে সারাদিনে যেন রান্নাঘরেই মানুষের কাজটা থাকে বেশি, মানে সেই চোখ খোলা থেকে শুরু হয় রান্নাঘর আর রাত্রিরে শোয়া অবধি। আর বাড়তি কাজ তো থাকে টুকটাক, বাড়তি কাজ, সাবান কাচা, ঘর ঝাড় দেওয়া, মোছা, কিন্তু আমার সেই রান্নাঘরের কাজটাই বেশি। চলো এদিকে গ্যাস ওভেন মোছা হয়ে গেছে, আর এদিকে বাসনপত্র ক্লিন করছি। আর ওদিকে তোমাদের দাদা চাটা করে রেখেছে, চাটা খেয়ে আসতেই বলছিল। কিন্তু কি বলো তো, এই রান্নাঘরে বাসনপত্র মিটিয়ে পাটটা মিটিয়ে যাওয়া ভালো। সেই রাত্রের বাসনপত্র অনেকগুলোই বাসনপত্র হয়ে গেছে, আগে ক্লিন করে তারপর শান্তি করে বসে চা খাবো। আজকে আর সকালে রান্না বান্নার ঝামেলা করবো না, একটু বেলা থেকেই শুরু করব, ওই 10টার পর থেকে। ইচ্ছে করছে না, এক একদিন ইচ্ছে করে না। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, চিন্তা করা যায় না।
এত পরিমাণে গরম পড়েছে যে চলো এদিকে বাসনপত্র ক্লিন করে সিঙ্কটা একটু সাবান দিয়ে ধুয়ে নেবো, ভালো লাগে। জিনিসপত্র কী বলতো, যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে নিজেরও ভালো লাগে। এদিকে কালকের বেলুন চাকি সমস্ত কিছু পরিষ্কার করে ছেলেকে চিড়ে দই টিফিন দিয়ে এলাম। এদিকে বাবা চা বিস্কুট খাবে, আজকে আর তরকারি পাতি হয়নি মুড়ির, আর গরমে কেউ খেতেও চাইছে না, ওই জন্য আজকে একটু ব্রেকফাস্টটা কোনো রকমে স্কিপ করলাম। চলো এদিকে চাটা দিয়ে চলে আসি, তারপর ভাত বসাবো। 10টা বেজে গেছে জানো তো। আর মাঝে মাঝে একটু নিয়মের বাইরে যেতে গেলে খারাপ হয় না, অন্যদিন তো এই 10টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। আবার ধরো স্কুল শুরু হবে, এই দু একদিন ছুটি আছে, সোমবার মঙ্গলবার, তারপর তো আবার সেই বাঁধা ধরা নিয়মে সমস্ত কিছু শুরু হয়ে যাবে। মাঝে মাঝে ওই জন্য মনে হয় যেন বাঁধা ধরার নিয়মের বাইরে যাই। চলো এদিকে চা করা কমপ্লিট, চাটা দিয়ে এসেছি। এখানে চিকেনটা ধুয়ে রাখা আছে, ভাতটা বসিয়ে দিচ্ছি। আর আজকের মেনু হচ্ছে ভাত, টকের ডাল, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর চিকেন। আর গরমে এর চেয়ে বেশি কিছুই খাওয়া যাবে না বলো না। চলো রান্নাবান্নাটা এগোতে থাকি। মানে এত গরম, যারা খায় তাদের খেতে কষ্ট। আমি তাই বলি তোমাদের যে খেতে কষ্ট, তাহলে যে তৈরি করছে তার কতটা পরিমাণে কষ্ট হচ্ছে বলো না। চলো এদিকে ভাতটা বসিয়ে ডাল বসাবো, ডাল আলু একসঙ্গে সেদ্ধ করে নেব, আলুর চোখা করব। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, ওদিকে আলু আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এদিকে চিকেনটা কষিয়ে নিচ্ছি, বেশ ভালো করে কষিয়ে নেব। আমি খুব একটা তেল মশলা ইউজ করি না, কিন্তু এত পরিমাণে কষাই যে দেখে মনে হবে তৈরি করার পর যে কত তেল মশলা দেয়া। দেখো কষিয়েই যাচ্ছি, কষিয়েই যাচ্ছি। এদিকে ডাল আলুও সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো তুলে নিচ্ছি, একটু আম দেবো জানো তো ডালের ভেতরে দিয়ে একটুখানি সামান্য সিটি মেরে দেবো। টকের ডালটা গরমে টকের ডাল, বিউলির ডাল, তেঁতো দিয়ে ডাল খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। চলো এদিকে চিকেনে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে আজ আর শুকনো লঙ্কা দিচ্ছি না, কাঁচা লঙ্কাই ভেজে নিয়েছি আলু ভাতেটা মাখার, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ওদিকে আমি কিন্তু বেগুন ভেজে নিলাম আর ঢ্যাঁড়স ভেজে নিলাম, আর এখানে আরেকটু আম দিলাম, কারণ টকটা কম হয়েছে, আর টকের ডালে টক না হলে ভালো লাগে। এদিকে চলো ডালটা সুন্দর করে সাঁতলে দিচ্ছি।
চলো একদম কুকার ফুকুর ভিজিয়ে দিই। মানে রান্না করতে খুব একটা বিরক্তি লাগে না, বিরক্তি লাগে এই বাসনপত্র যখন মানে রান্না করব আর বাসন বেরিয়ে যাবে এত পরিমাণে, ওই জন্য বাসন জমাই না। যখনই দু একটা হয় একদিকে রান্না বান্না করতে থাকি আর একদিকে বাসনপত্র ধুয়ে নিই, তাতে কী বলো তো প্রেশারটা কম হয়। আর নাহলে একসঙ্গে যদি বাসনপত্র রেখে দেওয়া হয় প্রচুর পরিমাণে বাসনপত্র হয়ে যায়। আর আজকে হলুদটা না ভালো আনেনি, লুজ হলুদ নিয়ে এসেছিলো। হলুদটা যেন সে ডেলা ডেলা মনে তো দেখে বুঝতে পারছো কি না জানি না, ফেরত দিতে হবে জানো তো। চলো এদিকে গ্যাস ওভেনটা রান্না বান্নার শেষে প্রত্যেক দিনের কাজ মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ডাল পড়েছে রান্না মানে এত চাপ হয়ে বসে আছে সে যেন উঠতে চাইছে না জানো। চলো গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে নিই, মুছে ওদিকে বাসনপত্র ক্লিন করা হয়ে গেছে। বললাম না একদিকে রান্না করি আর একদিকে বাসনপত্র সমস্ত ক্লিন করি। চলো তাহলে এদিকে মানে উঠছে না একদম যেন। আর একটু না মুছামুছি করে রাখলে এগুলো আর পরে আর উঠতেও চাইবে না। ধরো এক্ষুনি রান্না হলো, সকালে দেখলে গ্যাস ওভেন পরিষ্কার করা, এক্ষুনি ধোয়া মানে ধোয়া মোছা করে নিলে না জিনিসটা পরিষ্কার থাকে। কাজকর্ম দেখো, আমার এক মাসতুতো দিদি বলতো, তখন বুঝতাম না, এখন হাড়ে হাড়ে বুঝতে পারি। বলতো দেখ কাজকর্ম এমন জিনিস যতটা করবি তোরই থাকবে, কেউ নেবে না। এই যে আলনাটা গুছিয়ে রাখলি তোরই রইলো, তোকে আর পরে করতে হবে না। মানে ম্যাচুরিটি কি তখন হয়তো বুঝতাম না, তখন কাজে ফাঁকিবাজি করতাম, দিদির কথা ভালো লাগতো না, এখন বুঝতে পারি সত্যিই। ধরো গ্যাসটা মুছে রাখছি, কাজটা কিন্তু আমার এগিয়ে গেল। এটা যদি ফেলে রাখতাম আমাকে পরে করতে হতো। ওরকম যখনকার কাজ তখন যদি করে নেওয়া হয় তাহলে পরে আর কষ্ট হয় না। আর জিনিসপত্র জামা কাপড় যাই বলো, আমার মা আর একটা কথা বলতো যে যেখানে জিনিস সেখানে যদি ধরো প্রয়োজনে ব্যবহার করা হলো, তারপর সেই স্থানেই যদি রাখা হয় তাহলে খুঁজতে হয় না। মানে বড়দের থেকে অনেক কিছু শেখার আছে বলো বন্ধুরা। এখানে সিঙ্কটা আর এই বেলার মাজলাম না, যেহেতু সকালে মাজা হয়ে গেছিলো, সেহেতু এবেলা কী করছি একটু ভালো করে ধুয়ে দিচ্ছি। আর এখানেই তো সারাদিনের কাজকর্ম হয়, জিনিসপত্র বাসন মাজা থেকে শুরু করে খাবার আনাজপত্র সমস্ত ধোয়া বলো না, ওই জন্য এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে রাখতে হয়। রাত্রের ডিনারের পালা আমার কমপ্লিট, তোমাদের দাদাকেও খেতে দিয়ে দিয়েছি। তাহলে ব্লগটা শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।